আমি তো একটা ইলিশের পেটির জন্য অষ্টাদশীর চুম্বনকেও অবিলম্বে প্রত্যাখ্যান করতে পারি।
ছি।
ছি কি?
এটা দিলে কি হয়? শুনুন,
জি হ্যাঁ।
মামি আপনাকে রাতে খেয়ে যেতে বলেছে।
How nice. Menu কি?
মানে?
মানে কি খাওয়াবেন?
আমি তো আপনাকে খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছি আপনার খালা। তারপর আপনার যদি কোনো পছন্দ থাকে আমাকে বলতে পারেন, আমি মামিকে বলেছি।
আছে তো, পছন্দ আছে। আমার ফেভারিট হচ্ছে ইলিশ মাছ। কি ব্যাপার, মুখটা ব্যাকা করলেন কেন? ইলিশ আপনার পছন্দ না?
না, ইলিশের গন্ধ আমার একদম ভালো লাগে না।
আশ্চর্য, আপনি একজন বাঙালি হয়ে ইলিশ মাছ পছন্দ করেন না? আমি তো একটা ইলিশের পেটির জন্য অষ্টাদশীর চুম্বনকেও অবিলম্বে প্রত্যাখ্যান করতে পারি।
ছি।
ছি কি? ইলিশ নাকি চুম্বন?
দুটোই।
খাননি তো কখনো, এই জন্য কথা বলছেন।
শুনুন, আপনি না ভদ্রতার সীমা অতিক্রম করে যাচ্ছেন।
আশ্চর্য, আমি তো ইলিশের কথা বললাম, চুম্বনের কথা আমি বলিনি। আচ্ছা আপনি আমাকে বলেন, আপনি ইলিশের লেজ ভর্তা খেয়েছেন কখনো?
না।
এই কারণে বুঝতে পারছেন না, মাওয়া ঘাটে পাওয়া যায়, অমৃত। খাবেন?
এই, আপনি ভাবলেন কি করে আমি আপনার সাথে মাওয়া ঘাটে যেয়ে ইলিশের লেজ ভর্তা দিয়ে ভাত খাবো?
খাবেন? যাবেন না?
কখনো না।
বাজি কত টাকা বাজি? 334 টাকা বাজি।
মাত্র?
এইটাই এখন আমার কাছে সর্বস্ব। কেন আপনি গানটা শুনেননি? ধরেছি আমার সর্বস্ব বাজি।
সেটাও হারাবেন কিন্তু।
দেখা যাবে। Best of luck.
কাকে, আমাকে না আপনাকে?
দুজন কি?
দেখা যাবে। Best of luck.
Best of luck.